Disclaimer.
আমার তো মেয়ে পছন্দ হয়েছে, তোমাদের ছেলে পছন্দ হয়েছে?
ছেলে তো আমাদেরও পছন্দ হয়েছে, দেখি বাপ বেটাকে দেখে মনে হচ্ছে লুচ্চা।
আমার তো পছন্দ অপছন্দ কোনো ব্যাপার না, ছেলে মেয়ে তো পছন্দের ব্যাপার আছে। যারা পার্সোনাল কথা বলে আসো।
আমারও কোনো ব্যাপার নেই, যা।
মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমিষে।
তোমার পাড়ার লোক বললো তুমি নাকি খুব বোকা।
সবাই বলেছে যে আমি বোকা, তা ধরে নিয়ে আসবো। এমন কারণ কেন বলো ধারণার বাইরে। আমাকে বলা হয় বোকা, আমার মতো চালাক আর এই গ্রামে একটাও নেই। তুমি কি জানো এই সেই তিলকে রোজ এক একটা ছেলের সঙ্গে সন্ধ্যেবেলা দেখা করতে আসি, কেউ জানতে পারে না। আমাকে বলছে আমি বোকা। কালকে আমি 5টার সময় সিনেমা দেখতে গেছিলাম, তাও কেউ জানতে পারেনি। তুমি জানো, তারপর আমাকে বলছো বোকা। কালকে রাতে আমি একটা ছেলেকে ঘরে ডেকেছিলাম এনজয় করার জন্য, তাও কেউ জানতে পারেনি। তারপরে তুমি আমাকে বলছো বোকা। আজকে আমি 10টা ছেলের সঙ্গে পার্কে ঘুরতে যাবো, তাও কেউ জানতে পারবে না, তুমিও জানতে পারবে না। লা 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 লা।
আরে বেবি, তোমার সাথে তো আমার বিয়ে হবে, আর তুমি তোমার সব হিস্টোরি বলে দিলে। তোমার হিস্টোরি এত খারাপ, তুমি আমার ফিলিংস নিয়ে খেলা করেছো।
আমি কি করলাম, সব সত্যি বলে দিলাম। এ করলে তো হবে না, আমার বিয়েটা ভেঙে যাবে। আরে বেবি, তুমি এরকম ভাবছো কি করে? আমি ওরকম মেয়ে হতেই পারি না, আমি জাস্ট মজা করছিলাম তোমার সাথে।
ও, তুমি মজা করছিলে তাই ভাবি।
আরে বেবি, আমি কি এরকম হলে তুমি আমাকে বিয়ে করতে নাকি, তাই বলো?
ও, তুমি মজা করছিলে?
একদম। আচ্ছা বেবি, তুমি কি করো?
আমি গান করি, আমি সিঙ্গার।
বাবা, ইনকাম করে, বিশাল ব্যাপার। চলো আমি বিয়ে করতে রাজি আছি, চলো বাবাকে গিয়ে বলি। চলো বাবা, আমি এখনই বিয়ে করতে চাই, ছেলে আমার খুব পছন্দ হয়েছে, আমি আজই বিয়ে করতে চাই।
এখনই বিয়ে? ছেলে কি করে না করে তুই এখনই বিয়ে করে দিলি?
বাবা, তোমার জামাই বিশাল বড় সিঙ্গার, এখন থেকে যেখানে যেখানে গান করতে যাবে আমাকে নিয়ে যাবে বড় স্টেজে, আমিও গান করবো। বাবা তুমি চিন্তা করো না, আমি খুব খুশি। টাটা।
চলো চলো চলো
চলো না আজকে কোথাও আমরা যাই বড় স্টেজে গান করতে, যেখানে অনেক লাইটিং থাকবে, অনেক লোকজন আর অনেক টাকা পাওয়া যাবে। শিগগিরই চলো আমরা আজকে ওখানে কোথাও যাই গান করতে।
ঠিক আছে চলো।
ঠিক আছে আসো।
বলবো না গো আর কোনোদিন ভালোবাসনি তুমি মোরে।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
আমি মন বেহেলা বসন্তকালে।
বসন্তকাল। কাকিমা, চাল ডাল দুটো বেশি দিয়ান, নতুন বিয়া করেছি তো সংসারে টান লাগিছে।
আমার জীবনটাই বরবাদ, আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করি, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম।
আচ্ছা বেবি, তুমি কি তাহলে এই লেভেলের সিঙ্গার?
কেন?
এই লেভেলে বড় বড় স্টেজ, লাইটিং কই?
এই যে ডিজে, এই যে লাইট,
তুমি এই সিঙ্গার, এই লেভেলের?
আমি এই সিঙ্গার।
ও তুই ভাঙ্গে দিলি মন, আমি।